বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের 5 নম্বর প্রজেক্ট, বটতলা ভাকুর্তা কলাবাগান রোড মাথায়। এই যে ফ্যাক্টরি হচ্ছে তিনটা, এই একটা, এই একটা। আমাদের প্লট থেকে 3-4টা প্লট আগে আর কি এই ফ্যাক্টরিটা হচ্ছে আর কি। ফ্যাক্টরি যদি কমপ্লিট হয়, এখানে যদি ওয়ার্কার কাজ করে, তাহলে মনে করেন যে ওখানে ভাড়াও চলবে আমাদের প্লটে। ওখানে একটা ঘাট আছে, ঘাটের মুখে জায়গাটা আমাদের, সব মানুষ চলাচল করে ওইখান দিয়ে আর কি। ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ঘরের পরেই আমাদের প্লটটা। এখান দিয়ে যে ঢালাই রাস্তা থেকে একটা রোড নামছে, এই রোডটা আগে ছিল না, এখন রোডটা বের হয়েছে। এই রোডের সাথে আমাদের উপরে জায়গার উপরে দিয়ে রাস্তাটা গেছে। এই রাস্তাটা সরাসরি আমাদের জায়গার মধ্যে গেছে। এখান থেকে পিক আপও চলে, গাড়ি চলে, গাড়ির চাকার দাগ আছে। এই ঢালাই রাস্তা, এই যে একটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি, এই যে একটা ফ্যাক্টরি হচ্ছে ছোট, এটা বিশাল ফ্যাক্টরি হচ্ছে এটা। সবাই রাস্তা ছেড়ে দিয়েছে, মাশাআল্লাহ সুন্দর রাস্তা ছাড়া আছে। এখন 10 ফিটের মতো আছে রাস্তাটা, আরও বড় হবে হয়তো একটু। এখান দিয়ে একটা রাস্তা আছে, রুম এই ঘরের পাশ দিয়ে আরেকটা রাস্তা, হ্যাঁ, তো দুই দিক দিয়ে রাস্তা গেছে। এই যে আমাদের প্লটটা, এই প্লটের পরে ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে আমাদের, এটা আমাদের সাইনবোর্ড। এই পিলার থেকে আমাদের জায়গা, ওই যে সাইনবোর্ড থেকে এখানে 5 শতাংশ। হ্যাঁ? ওই যে গেট দেখা যাচ্ছে, এটা রাস্তা, হ্যাঁ, ওটা হচ্ছে মেন রাস্তা। এখানে ঘাট আছে, বিকালবেলা অনেক মানুষ এখান থেকে চলাচল করে আর কি। এখন নিরিবিলি, অফিস আওয়ারে খুব লোকজন চলাচল করে এখান থেকে। রাস্তার দিকে যাচ্ছে আবার। এই যে ফ্যাক্টরিটা, বিশাল বড় ফ্যাক্টরি হচ্ছে আর কি এটা। ওই যে পাশেরটা উঁচু করে গেট দিচ্ছে, 20 ফিটের নিচে না গেটটা। তো এই যে একটা, তিনটাই ফ্যাক্টরি হওয়ার কথা। এটা খুব দ্রুত কাজ চলতেছে, এটা ফ্যাক্টরি হয়ে যাবে। তো এগুলো হলে আমার মনে হয় এখানে ওয়ার্কার কাজ করবে, এখানে ভাড়াও চলবে। অল্প কিছু মাটি ফেলতে হবে আর কি, ভাড়াও চলবে ইনশাল্লাহ। আর রাস্তাঘাট বের হয়ে গেছে, এখানে পিক আপ ট্রাক ঢুকবে এখন বর্তমানে।
মিস্ত্রি কাজ করে দ্রুত গতিতে কাজ চলতেছে। এটা বটতলা বাজারের রাস্তা আর কি। এই হচ্ছে আমাদের 5 নম্বর প্রজেক্ট। হ্যাঁ ইনশাল্লাহ। এটা আমাদের শেয়ারে আমরা একটা প্রজেক্ট করছি 5 শতাংশ জায়গা, 10 জন শেয়ার। এটা আর কি। আবার আমাদের 6 শতাংশ আলাদা আছে, ওইটাও বিক্রি হবে। কেউ ভেঙে 3 শতাংশ নিতে পারবে, 6 শতাংশ জায়গা আছে পাশে। আর আমরা শেয়ার বিক্রি করতেছি 2 লাখ টাকা করে, 10 জন শেয়ার, 5 শতাংশ জায়গা। অল্প কিছু শেয়ার বাকি আছে, 6 জনের মতো হয়ে গেছে ইনশাল্লাহ, 4 জন বাকি আছে আর কি। আচ্ছা, আজকের মতো রাখি ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আসসালামু আলাইকুম।